হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে দ্বিতীয় পর্ব নিয়ে। আজকের বিষয় হচ্ছে ডক্টর আলমগীর কবির স্যারের কাছ থেকে আপনাদের জানানোর চেষ্টা করব যে ছাগলের কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হয়, ছাগলের রোগের লক্ষণ কিভাবে বুঝবেন এবং কতদিন পর পর ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিন কোথা থেকে সংগ্রহ করবেন, সম্পূর্ণ আপনাদেরকে বলে দিবে আজ আলমগীর কবির স্যার। চলুন দ্বিতীয় পর্বটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
ছাগলের বাসস্থান সম্পর্কে একটু সচেতন হব, বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, ছাগলের খাদ্য খাবারে আমরা একটু পুষ্টিকর খাবার দিব, দানাদার খাবার দিব, যাতে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ছাগল যাতে শীতে কষ্ট না পায় এই জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করব। প্রয়োজনীয় ব্যবস্থার মধ্যে আছে ছাগলের গায়ে ছালা বেঁধে দেওয়া, তারপর হচ্ছে শীতে ঘরের মধ্যে ঠান্ডা বাতাস প্রবেশ করে এমন জায়গায় ছালা টাঙ্গিয়ে দেওয়া, অথবা যেভাবে হোক ঠান্ডা বাতাস প্রবাহ প্রতিরোধ প্রতিরোধ করা এবং ছাগল যাতে ফ্লোরে না শোয় মাচায় শোয়, মাচার ব্যবস্থা করা। এইগুলি করলে পিপিআর হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এখন পিপিআর রোগ প্রতিরোধের ক্ষেত্রে আমরা কি করতে পারি? পিপিআর রোগের ভ্যাকসিন এখন বাংলাদেশের সকল উপজেলা প্রাণী সম্পদ অফিসে পাওয়া যায় এবং দামেও যথেষ্ট সস্তা। একটা পিপিআর ভ্যাকসিনের দাম মাত্র পঞ্চাশ টাকা, এতে একশো ছাগলকে করা যায়, অর্থাৎ প্রতি ছাগলে খরচ পড়ে মাত্র পঞ্চাশ পয়সা। আমার মনে হয় বাংলাদেশে আর কোনো জিনিস এত সস্তা নাই এখন পর্যন্ত। পিপিআর ভ্যাকসিনটা এত সস্তা এবং এটা যথেষ্ট কার্যকর ভ্যাকসিন। এখন অনেকের হয়তো অভিযোগ থাকতে পারে, স্যার আমি পিপিআর ভ্যাকসিন দিয়েছি তারপর আমার ছাগলে পিপিআর হয়েছে। আসলে এই ক্ষেত্রে খেয়াল রাখা উচিত, পিপিআর ভ্যাকসিনটা সাধারণ পানিতে গোলানো একদম ঠিক না। পিপিআর ভ্যাকসিনের সাথে একটা ডাইলুয়েন্ট সরকারি এটা সাপ্লাই দেয়। আপনারা যখন উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে পিপিআর ভ্যাকসিন সংগ্রহ করবেন তখন অবশ্যই বলবেন যে স্যার এর সাথে উৎপাদনকারী প্রতিষ্ঠান একটি ডাইলুয়েন্ট দিয়েছে, আমাকে সেই ডাইলুয়েন্টটা আপনি দেন যেটার মধ্যে আপনি গোলাবেন। ডাইলুয়েন্ট মানে যার মধ্যে আমরা ভ্যাকসিনটাকে গোলাবো, ওইটা হলো পিবিএস অর্থাৎ ফসফেট বাফার স্যালাইন। সেটার সাথে যদি আমরা পিপিআর ভ্যাকসিনটা গুলিয়ে ব্যবহার করি তাহলে তার রেজাল্ট অবশ্যই স্বাভাবিক পানিতে ব্যবহারের চেয়ে অনেক বেশি ভালো হবে। এই জন্য আপনারা যখনই পিপিআর ভ্যাকসিন উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করবেন তখন অবশ্যই পিপিআর ভ্যাকসিনের সময় ওই ডাইলুয়েন্টটাও সংগ্রহ করবেন। অনেক সময় ডাইলুয়েন্টটা জেলার থেকে নিয়ে আসেন আমাদের লোকেরা, এই জন্য আপনারা বাধ্য করবেন যে না আমরা ডাইলুয়েন্ট ছাড়া পিপিআর ভ্যাকসিনটা নিব না, এবং অফিসকে বলবেন যে যেভাবে হোক আমাদেরকে ডাইলুয়েন্টটা এনে দেন, কারণ ডাইলুয়েন্টে ব্যবহার করলে পিপিআর ভ্যাকসিনের কার্যকারিতা একশোতে একশো পার্সেন্ট হয়। আর আপনি যদি মাম ওয়াটার অথবা অন্য কোনো টিউবওয়েল ওয়াটার ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে কার্যকারিতা কিন্তু এত ভালো হবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আর পিপিআর ভ্যাকসিনটা গোলাতে হবে একশো সিসি ডাইলুয়েন্টে। ডাইলুয়েন্টে গোলানোর পরে এক সিসি করে চামড়ার নিচে দিতে হবে, চামড়ার নিচে দিতে হবে। উৎপাদনকারী প্রতিষ্ঠান বলে যে এটা বছরে একবার দিলে চলে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যেসব অঞ্চলে পিপিআর হয় সেই সব অঞ্চলে আসলে ছয় মাস পর পর পিপিআর ভ্যাকসিন দেওয়া থাকলে কোনো রকমের পিপিআর হয় না, অর্থাৎ এটার ইফিকেসিটা ভালো হয়। এই জন্য আপনারা যেহেতু সস্তা এবং সহজলভ্য এবং নিরাপদ ভ্যাকসিন, দিতেও সহজ, চামড়ার নিচে দিতে হয়, একশো সিসিতে গুলিয়ে এক সিসি করে আপনারা ঘাড়ের কাছে চামড়াটা টান দিয়ে নিয়ে, এটার জন্য টেকনিশিয়ানের কোনো দরকার নাই। একজনে ছাগলটাকে কন্ট্রোল করবেন, আরেকজনে এক সিসি করে চামড়ার নিচে দিয়ে দেবেন। তাইলে কি হবে, বছরে যদি দুইবার দেন আপনার ছয় মাস পর পর, তাহলে আপনাদের ছাগলে পিপিআর হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরেও যদি কোনো কারণে পিপিআর হয়ে যায় তাইলে আমরা এর প্রতিকার কি সেটা নিয়ে আলোচনা করব। এখন প্রথম কথা হলো আমরা প্রতিরোধ করব। আমি যেভাবে বললাম, আপনারা যদি শীতের সময় শীতের ফ্লোরে না শোয়ায় যদি আপনারা ছাগলটাকে চকিতে কিংবা মাচায় শোয়ান, শীত যাতে সরাসরি শীতল বাতাস যাতে ছাগলে না আসে সেদিকে যদি লক্ষ্য করেন, এবং আপনারা যদি শীতের সময় দানাদার খাবার একটু ছাগলকে বেশি খাওয়ান, পুষ্টিকর খাবার খাওয়ান, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেক্ষেত্রে পিপিআর হওয়ার সম্ভাবনা যেমন কমে যাবে। এবং পিপিআর ভ্যাকসিনটা আমরা শীতের শুরুতে যদি দিয়ে দেই তাহলে পিপিআর হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। কিন্তু এরপরেও যদি কোনোভাবে আমাদের ছাগলে পিপিআর হয়ে যায় তাহলে তাকে যথেষ্ট উপযুক্ত চিকিৎসা দিতে হবে। প্রথম কথা হলো ছাগলটা খেতে পারে না, তার জিহ্বা যেহেতু গা হয়ে যায়, মুখ যেহেতু গা হয়ে যায়, আবার পাতলা পায়খানা করে, পাতলা পায়খানার সাথে তার দেহের থেকে মূল্যবান ইলেকট্রোলাইটসগুলি চলে যায়। এই জন্য আমাদেরকে অবশ্যই তাকে কি করতে হবে, ইলেকট্রোলাইটস সাপ্লাই দিতে হবে। এই জন্য আমরা ছাগলকে আমরা খাবার স্যালাইন খাওয়াইতে পারি, যেটা এসএমসির ওর স্যালাইন, সেটাই আধা লিটার পানিতে গুলে আমরা ছাগলকে যতবার পাতলা পায়খানা করবে অতবার ওই পরিমাণ, যে পরিমাণ পাতলা পায়খানা করলো ওই পরিমাণ খাবার স্যালাইন তাকে খাইয়ে দিব। ডাবের পানি খাওয়াইতে পারি, চিড়ার পানি খাওয়াইতে পারি, তাহলে সে কিছু শক্তি পাবে। আর একটা হলো তাকে কি করতে পারি, যেহেতু সে পাতলা পায়খানা করে সেই ক্ষেত্রে আমরা একটা সালফার ট্রাইসালফা সালফারযুক্ত ওষুধ ইউজ করতে পারি, সেটা বাজারে পাওয়া যায়, সালফাডিন এস নামে এক মির আছে এবং অন্যান্য কোম্পানিরও বিভিন্ন নামে এই ওষুধটা পাওয়া যায়, যেখানে তিনটা সালফার আর আছে এবং একটা স্ট্রেপ্টোমাইসিন আছে। এটা যদি আমরা প্রতি পঁয়ত্রিশ কেজি জনের জন্য যদি প্রথম দিন আমরা একটা ট্যাবলেট, তারপরের দিন অর্ধেক ট্যাবলেট ব্যবহার করব, তারপরের দিন অর্ধেক ব্যবহার করব, তাইলে আমরা পাতলা পায়খানাটা বন্ধ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর চিকিৎসায় আমরা ব্যবহার করব জেন্টামাইসিন, বিভিন্ন কোম্পানির জেন্টামাইসিন আছে, আপনারা যে কোনো একটা ভালো কোম্পানির জেন্টামাইসিন প্রতি বারো ঘন্টা পর পর, বড় ছাগল হলে তিন এম এল, ছোট ছাগল হলে দুই এম এল করে মাংসে দিবেন প্রতি বারো ঘন্টা পর পর। এইভাবে তিন দিন দেন, আর তিন দিন সালফাডিন এস খাওয়ান, তাইলে কি হবে আপনার ছাগল দ্রুত। আর যদি আপনারা চিরার পানি, বাতের মার এবং স্যালাইন যদি আপনারা খাওয়ান, সেই ক্ষেত্রে মানে দ্রুত ছাগলটা সুস্থ হয়ে পড়ে। এখানে একটা কথা মনে রাখতে হবে, পিপিআর থেকে সুস্থ হয়েছে এমন ছাগল কিন্তু জাতির জন্য একটা সম্পদ। কারণ পিপিআর থেকে সুস্থ ছাগল থেকে আমরা রক্ত নিয়ে যদি সিরাম তৈরি করি, সেই সিরাম যদি আমরা অসুস্থ ছাগলে প্রয়োগ করি, তাহলে খুব দ্রুত পিপিআর মুক্ত হয়ে যায় ছাগলটা। এখন আমরা সিরাম কিভাবে তৈরি করবো, এর জন্য কি আমরা হেমাটোলজি পড়তে যাব? আসলে সিরাম তৈরি করা খুবই সহজ। আমরা একটা পাঁচ এম এল এর সিরিঞ্জ নিব, সিরিঞ্জ নিয়ে সেইটাতে তিন এম এল রক্ত টেনে নিব ছাগল থেকে, নিয়ে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে দুই ঘন্টা রেখে দেব। তারপরে দেখা যাবে কি রক্তটা থেকে যে পানিটা পৃথক হয়েছে, এই পানিটা টেনে পৃথক করলে এটাই সিরাম। এটাই যদি আমরা ইন্ট্রাভেনাস অর্থাৎ শিরাতে অসুস্থ ছাগলকে প্রয়োগ করে দেই, তাহলে ছাগল সুস্থ, খুব দ্রুত সুস্থ হবে। ওই পরিচর্যাগুলি অবশ্যই করতে হবে, যে পানি, স্যালাইন খাওয়ানো, ডাবের পানি খাওয়ানো, সিডার পানি খাওয়ানো, ভাতের মার খাওয়ানো, এই পরিচর্যাগুলি অবশ্যই করতে হবে। তো এই ছিল আমাদের পিপিআর সম্পর্কে আলোচনা। আমার মনে হয় আপনারা যদি আমাদের কথাগুলো ও মানে যথাযথভাবে মানেন, তাহলে পিপিআর রোগটা আপনারা অবশ্যই অবশ্যই ইয়ে করতে পারবেন। আমি চাষি ভাইদের অনুরোধ করব, কালো ছাগলের ব্যাপারে, পালনের ব্যাপারে একটু যত্নবান হন, কারণ এটা অত্যন্ত লাভজনক, অত্যন্ত লাভজনক আমাদের বাংলার কালো ছাগল। শুধু পিপিআর রোগটা দমন করতে পারলেই আপনার এই ছাগলের লাভ না হওয়ার কোনো কারণ নেই। আসসালামু।